আসসালামু আলাইকুম, আমি আছি এখন কক্সবাজারে শুটকি পল্লীতে। এখানে শুটকি সরাসরি রোদে শুকায়। এই যে এটা হচ্ছে লুট্টা শুটকি, অন্য অন্য শুটকিগুলি মাচার মধ্যে শুকাচ্ছে। এগুলো অনেক বেশি মজার হয়, কারণ এগুলি সরাসরি রোদে শুকায়। দেখুন প্রচুর এরকম অনেক আছে। আর এই লুট্টা মাছগুলো শুকাতে নাকি 3 থেকে 4 দিন সময় লাগে। শুটকি উল্টায় দিচ্ছে এগুলো রোদ, মানে এক পিঠ থেকে অন্য পিঠে লাগার জন্য উল্টে দিচ্ছে। আর এগুলো হচ্ছে লুট্টা শুটকি। চলো, এগুলো আসলে অর্গানিক, সরাসরি এখান থেকে দেখা যায়। এরকম এখানে প্রচুর আছে।
কক্সবাজারের ঐতিহ্যবাহী এই শুটকি পল্লীতে যেতে হলে কক্সবাজারের কলাতলী কিংবা সুগন্ধা পয়েন্ট থেকে অটোরিকশার মাধ্যমে যাওয়া যায়। এখানে যাওয়া আসার ভাড়া 300 থেকে 400 টাকা পর্যন্ত নেয়। সেক্ষেত্রে অবশ্যই দরদাম করে নিতে হবে, কারণ দরদাম করে না নিলে সেক্ষেত্রে ভাড়া বেশি পড়বে। তো অবশ্যই যাওয়া আসার যে ভাড়াটা সেটা কনফার্ম করে নেবেন। 300 থেকে 400-র মধ্যে যায়। নতুন যারা যায় হঠাৎ করে গেলে আপনাকে 800-900 টাকা বলবে, তবে দরদাম করে নিলে আপনি 300 থেকে 400 টাকা, সর্বোচ্চ 500 টাকার মধ্যে আপনি যেতে পারবেন। এই যে শুটকি, এগুলো হচ্ছে ছোটো ছোটো ইসা শুটকি, নানান ধরনের। এটা হচ্ছে ফাইসা শুটকি, এগুলো অনেক মজাদার শুটকি। এগুলো শুকনো, এখানে কিন্তু আপনার ভিজাটা খুবই কম, কারণ শহরে আমরা যে শুটকিগুলো হয় একটু ভিজা ভিজা থাকে। এখানে এগুলো একটু দেখে নিলে ভালো শুটকি কেনা যায়। এটা হচ্ছে বালাচাও, যেটা রেডিমেড, এটা এভাবে খাওয়া যায়, আবার বত্তা দিয়ে করেও খাওয়া যায়। এখানে লুট্টা, ছুরি এবং ফাইসা, ইসা অনেক ধরনের শুটকি রয়েছে। তবে এখানের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এখান থেকে দেখে নিতে হবে অবশ্যই। তবে ভালো ভালো এই যে বড় মাছগুলি, এগুলিও অনেক মজার, অনেক দাম এখানে কিন্তু। এগুলি শহরে আরও বেশি দাম, তবে এখানে তুলনামূলক অনেকটা কম আছে। আর বড় বড় যে মাছগুলো দেখতেছেন, এটাও সমুদ্রের একটি মাছ, তবে এটা অনেকটা লবণাক্ত। আমরা নিয়েছিলাম, এটা অনেক বেশি লবণ। তো ছুরি শুটকিগুলো অনেক ভালো, লোট্টা শুটকিগুলো অনেক ভালো। তাছাড়া আছে লাক্ষা শুটকি, কোরাল শুটকি, চিংড়ি শুটকি, ফাইসা শুটকি।